আটটা ব্যালন ডি'অর, ছয়টা গোল্ডেন বুট, বিশ্বমঞ্চে সর্বোচ্চ টুর্নামেন্ট সেরা খেলোয়াড় অ্যাওয়ার্ড, মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে একমাত্র ফুটবলার হিসেবে তিনবার নির্বাচিত হয়েছেন টুর্নামেন্ট সেরা। ক্যারিয়ারে 800-এর ওপরে গোল, সাক্ষী দেয় তিনি প্রপার গোল স্কোরার। সেই প্রপার গোল স্কোরারই আবার জিতেছেন পাঁচটা প্লে মেকিং অ্যাওয়ার্ড। ইতিহাসের এমন অর্জন আর কারই বা আছে? প্রায় 100 বছরের ফুটবল ইতিহাস এফোঁড় ওফোঁড় করলেও এমন অর্জন আর কারোই পাওয়া যাবে না। তবুও ফুটবল জাদুকরের শ্রেষ্ঠত্ব আটকিয়ে রাখা হয়েছিল একটা সোনার ট্রফির মানদণ্ডে। সোনার পিন্ডিটা ছাড়া রোজারিও সোনা ছেলেটার শ্রেষ্ঠত্বকে স্বীকার করে নেওয়া নাকি মানা। বিশ্বকাপ ছাড়া তাকে জাতে তোলাই যাবে না। যতবার মাঠে শৈল্পিক ফুটবলের পসরা সাজিয়েছে, নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছে, ততবারই নিন্দুকরা প্রশ্ন ছুড়েছেন, তোমার তো বিশ্বকাপ নেই, বিশ্বকাপ নেই তো তুমি শূন্য, তুমি জাতীয় দলের নও, তুমি ক্লাব তারকা। কিন্তু শেষ পর্যন্ত কাতারে এসে সেই কাঙ্ক্ষিত সোনার ট্রফিটাও জিতেছেন, নিজের শ্রেষ্ঠত্বের জানান দিয়েছেন। আর এবার আসছে অফিসিয়াল ঘোষণা, Lionel Messi football.